বিরতির পর স্বাগত। ডালের দাম কমতে পারে, অর্থাৎ লোকসভার প্রাক মুহূর্তে এবার ডালের দাম কমাতে চলেছে কেন্দ্রীয় সরকার, এমনটাই কিন্তু ইতিমধ্যেই খবর। সরাসরি কৃষকদের আয় দ্বিগুণ, তৎসঙ্গে সরাসরি কৃষকদের থেকে ডাল কিনতে পরিকল্পনা গ্রহণ করলো কেন্দ্রীয় সরকার। ঠিক এই খবর কিন্তু এবার উঠে আসছে লোকসভার ঠিক প্রাক মুহূর্তে। ডালের দাম কমানোর জন্য এবার বড় সিদ্ধান্ত কেন্দ্রের, সরাসরি কৃষকদের থেকে এবার ডাল কিনবে সরকার, তারপরই সে ডাল ডাল বাজার মূল্য করা হবে, এমনটাই খবর। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি আপডেট পাচ্ছ?
একদমই দেখো, সামনেই রয়েছে লোকসভা ভোট এবং লোকসভা ভোটকে কেন্দ্র করে শাসক থেকে বিরোধী সকলে কিন্তু মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার বলা যায় ভোট বৈতরণী পার করতে কিন্তু এবার প্রত্যেকেই তৎপর রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র ভোট বৈতরণী পারই নয়, তবে সেক্ষেত্রে মাথায় রাখতে হবে গণদেবতা। কারণ কেননা যে ভোট মানেই গণদেবতাদের রায় বা জনগণ যে রায় দেবে তাকেই এবার মানতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই জনসাধারণকে মাথায় রাখতে হবে কেন্দ্রের, এবং কেননা তারা যেন বাজারমুখী হয়ে তাদের যেন অস্বস্তিতে পড়তে না হয়, তাদের যেন পকেট কাটতে না হয়, সেই বিষয়টাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সম্প্রতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে জিনিসপত্রের দাম কিন্তু প্রায়শই ঊর্ধ্বমুখী হতে শুরু করেছিল এবং তার কারণে কিন্তু জনসাধারণ বাজারমুখী হয়ে কিন্তু তাদের এক প্রকার হাত পোড়াতে হয়েছিল বাজারে। তো তাই এবার লোকসভা ভোট যেহেতু দোরগোড়ায় এসে পড়েছে এবং এক্ষেত্রে একদিকে রয়েছে ইন্ডিয়া এবং অন্যদিকে রয়েছে ইন্ডিয়া জোট। তো এই পরিস্থিতিতে যদি জিনিসপত্রের দাম বেড়ে যায় তবে কিন্তু আখিরে সাধারণ মানুষকে বা সাধারণ মানুষের মনে কিন্তু একটা খারাপ প্রভাব পড়তে পারে।
কমতে পারে।
আর সেই কারণেই এই নিয়ে এবার সতর্ক হয়েছে সরকার বা কেন্দ্রীয় সরকার এক্ষেত্রে সতর্ক হয়ে কিন্তু পা ফেলতে শুরু করেছে। এবং তাই এর আগে বলা যায় যে এক প্রকার এবার জিনিসপত্রের দাম যেন কমানো হয় এই বিষয়টাকে মাথায় রাখা হচ্ছে এবং তার আগে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমাতে কিন্তু এবার তৎপর হয়েছে কেন্দ্র। পাশাপাশি যদি আমি লক্ষ্য রাখি চলতি মাসের কথা, এক্ষেত্রে কিন্তু চলতি মাসে রান্নার গ্যাস থেকে শুরু করে পেট্রোল ডিজেলের দাম কিন্তু কমিয়েছে কেন্দ্র। এক প্রকার সাধারণ মানুষকে স্বস্তি দিতে কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এবার আসি ডালের ক্ষেত্রে, কারণ ডাল দাম কমানোর ক্ষেত্রে কিন্তু বড় পদক্ষেপ নিয়েছে এবং ডালের দাম নিয়ন্ত্রণ করতে কিন্তু এক প্রকার নরেন্দ্র মোদীর সরকার তৎপর হয়েছে। যার মধ্যে অন্যতম রয়েছে যে কৃষকদের কাছ থেকে সরাসরি সেই ডাল কেনার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র এবং এই সিদ্ধান্ত কার্যকর হলে স্বাভাবিকভাবেই আহ মধ্যবিত্তের রান্নাঘরে কিন্তু কিছুটা হলেও স্বস্তি মিলবে।
শতাব্দী, তবে কি মনে হয় মূল্যবৃদ্ধি ঠেকাতেই এই বড় পদক্ষেপ কেন্দ্রের?
একদমই তাই। দেখো যে স্বাভাবিকভাবেই কিন্তু তোমাকে প্রথমেই বলেছিলাম এবং আবারও বলছি যে সাধারণ মানুষকে যেন কোনোভাবেই অস্বস্তিতে পড়তে না হয় লোকসভা ভোটকে কেন্দ্র করে, কারণ স্বাভাবিকভাবে তাদের ক্ষেত্রে যদি বলা যায় তাদের মনে যদি কোনোভাবে একটা খারাপ প্রভাব পড়ে, আখেরে কিন্তু ভোট বাক্সে এর প্রভাব কিন্তু পড়বে। আর তাই এবার বিষয়টিকে মাথায় রাখা হয়েছে। তবে ওয়াকিবহালের মতে যে রান্না ডাল প্রতিটি ঘরের জন্য কিন্তু রোজকার রান্নায় অত্যন্ত প্রয়োজনীয়, আর সেই ডালের দাম যদি এবার বেড়ে যায় তাহলে কিন্তু প্রভাব একটা পড়বে হেসেলে, আর তার প্রভাবের ফলে কিন্তু সাধারণ মধ্যবিত্তের মানুষের মনে একটা পড়তে পারে, আর সেই কারণে এবার সতর্ক হয়েছে সরকার। তবে এবার ডালের দাম কত রয়েছে সেটা একটু জানিয়ে রাখি। দেখো, এক্ষেত্রে বলা হচ্ছে যে গরমকাল যেহেতু পড়ে গেছে এবং গরমকালে কিন্তু বিউলির ডাল কিন্তু অনেকটাই আহ বলা যায় যে অনেকেই খান, তো সেক্ষেত্রে এবার দেশ থেকে সব থেকে বেশি দামে বিউলির দাম ডাল বিক্রি করা হচ্ছিল একশো চুয়াত্তর টাকা, কিন্তু এক্ষেত্রে এবার সর্বনিম্ন দাম তোমার পড়েছে প্রতি কেজিতে আহ প্রতি কেজিতে আটষট্টি টাকা করে রয়েছে। তবে এবার মসুরের ডালের কথা বলি, মসুরের ডালও কিন্তু কোনো অংশে কম নয়, প্রতি কেজি গড় তিরানব্বই দশমিক তেষট্টি টাকা করে লক্ষ্য করা গেছিল, যার সর্বোচ্চ দাম একশো সাতান্ন টাকা ছিল। তবে এবার দাম কমিয়ে তার কিন্তু লক্ষ্য করা গেছে যে প্রতি কেজিতে সত্তর টাকা। তবে এছাড়াও শুধু মসুর ডালই নয়, এক্ষেত্রে মুগ ডালের কথাই আমি বলে বলি যে মুগ ডালের সর্বনিম্ন দাম আহ উননব্বই টাকা প্রতি কেজিতে, যার কিনা সর্বোচ্চ দাম দাঁড়িয়েছিল এতদিন একশো ছেষট্টি টাকা। তবে ডাল নিয়ন্ত্রণে ডালের দাম নিয়ন্ত্রণে কিন্তু এবার আনা হয়েছে। স্বাভাবিকভাবেই বলা যায় যে সাধারণ মানুষের মন জয় করাটাই অনেক সহজ হবে বলে কিন্তু মনে করছে অনেকেই। তবে সেই নিরিখে এবার ডালের দাম নিয়ন্ত্রণে কিন্তু জয় করাটা একটা বাফার স্টক ঠিকঠাক রাখতে কিন্তু চাইছে সরকার। আর দেখো, এই ক্ষেত্রে বলে রাখি যে বলা যায় যে সরকারের কাছে ডালের মজুদ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার যে কালো বাজারি হবে না তাই কিন্তু বলাই বাহুল্য। কারণ সাধারণভাবে ডালের দাম এক্ষেত্রে যদি কালো বাজারি বন্ধ হয় তাহলে কিন্তু ডালের দাম আপাতত বাড়বে না বলে খবর রয়েছে। তবে সম্প্রতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল যে ডালের দাম আকাশ ছোঁয়া হওয়ায় মধ্যবিত্তের পকেটেও কিন্তু অনেকটাই টান পড়েছিল, কেননা ডাল অতি নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য, আর ডাল ছাড়া কিন্তু অনেকেই বা বাঙালি কিন্তু আহ ভাত হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার বলা যায় মধ্যবিত্তের মুখে হাসি ফোটাতে এবার ডালের দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি কালো বাজারে আটকানোতেও কিন্তু এক প্রকার আহ বলা যায় যে নজরে পড়েছে সরকারের। তবে এই নিয়ে একাধিক সিদ্ধান্ত নিয়েছে সরকার।
শতাব্দী, এই যে কৃষকদের থেকে ডাল কেনার একটা সিদ্ধান্ত এই মুহূর্তে কেন্দ্র নিয়েছে, সেটা কবে থেকে কার্যকরী হচ্ছে, কবে থেকে কৃষকদের থেকে ডাল ক্রয় করবে কেন্দ্র?
দেখো, ইতিমধ্যেই খবর রয়েছে যে সম্প্রতি শুরু করে দেবে, কেননা লোকসভা যেহেতু দোরগোড়ায় আর লোকসভাকে সামনে রেখে কোনোভাবেই পিছপা রাখতে চাইছে না সরকার। তবে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রস্তুতি নিয়ে নিতে শুরু করেছে এবং কৃষকদের কথা তো মাথায় রাখতেই হয়। তো সেক্ষেত্রে এবার একাধিক সিদ্ধান্তই নিয়েছে এবং এক্ষেত্রে কৃষকদের কাছ থেকে ছ লাখ টন ডলার করে কেনার পরিকল্পনা নেওয়া হয়েছে। তবে সূত্রের খবর যে কাঁচা অহর ডাল কেনা হচ্ছে প্রায় চার লাখ টন এবং মসুর ডাল কেনা হবে প্রায় দু লাখ টন। তবে একদিকে বলা যায় ডাল দাম নিয়ন্ত্রণ নিয়ে কিন্তু একাধিক সিদ্ধান্ত কার্যকরী হতেই নানান উদ্যোগ নিয়েছে, যাতে করে কিন্তু এক প্রকার কৃষকরাও যেন কোনোভাবেই পিছিয়ে না থাকে, তাদের আয় যেন দ্বিগুণ করা যায় সেই লক্ষ্যমাত্রাটাকেও সামনে রেখেছে। দেখো যে দেশ জুড়ে কিন্তু বর্তমানে নানা সবজির দামই কিন্তু চড়তে শুরু করেছিল এবং এর মধ্যে টমেটো রয়েছে আকাশ ছোঁয়া দাম, এবং যার কারণে কিন্তু এক প্রকার মধ্যবিত্ত সাধারণ কিন্তু বাজারমুখী হলেই কিন্তু তাদের হাত পড়ছিল। তো সেক্ষেত্রে শুধুমাত্র ডালই নয়, এক্ষেত্রে সবজির দামও কিন্তু এবার কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। এবং এক্ষেত্রে এবার অহরের ডালের ক্ষেত্রেও যদি বলে রাখি, অহরের ডালও কিন্তু প্রায়শই এবার তোমার কমতে শুরু করেছে। তবে বাফার স্টকটা কি বা কেন সরকার বাফার স্টক রাখে, সেক্ষেত্রে জানিয়ে রাখছি বাফার স্টকের অর্থ হলো যে মজুদ স্টক, কারণ এটি রাখার কারণ হলো যাতে করে সরকার প্রয়োজনের সময় এটি ব্যবহার করতে পারে আর যাতে করে দাম নিয়ন্ত্রণের বাইরে না যায় সেই জন্য কিন্তু সরকার ডালের মজুদের সীমাও কিন্তু বেঁধে দিয়েছে।
হুম একদম হুম হুম
তবে এই মতাবস্থায় পাইকারি এবং খুচরো বিক্রেতাদের নির্দিষ্ট সীমার বাইরে যেন ডাল মজুদ রাখতে না পারে সেই দিকটা কিন্তু বলা হচ্ছে, এবং এই ক্ষেত্রে সীমা লঙ্ঘন করলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনি ব্যবস্থা নেওয়ার কিন্তু এক প্রকার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার।
হুম ধন্যবাদ শতাব্দী।
অঙ্কিতা।
অর্থাৎ কালোবাজারি রোখা, তৎসঙ্গে ডালের দাম যেন নির্ধারণ করা থাকে তার জন্যই এবার কৃষকদের কৃষক থেকে সরাসরি কেন্দ্র ডাল ক্রয় করবে। এছাড়া কেন্দ্রের আরেকটি উদ্দেশ্য তা হচ্ছে কৃষকদের আয় কিভাবে দ্বিগুণ করা যায়, তার জন্য এ ধরনের উদ্যোগ, এ ধরনের পদক্ষেপ বলে জানা যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।